আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি?
রূপা।
রূপা, সুন্দর নাম। পরিবার আছে কাকে আপনার?
মা আছে, ছোট একটা বাবু আছে।
মাও আছে, ছোট বাবু আছে।
হ্যাঁ।
স্বামী নাই?
না।
বাবা নাই না?
বাবা আছে, বাবা মনে করেন অন্য পরিবারে আছে।
ও, আপনার মায়ের কাছে থাকে না?
না।
তালাক টালাক দিয়ে দিছে নাকি এমনি আছে?
না, এমনি আছে।
আপনার আপনাদের খোঁজ খবর নেয় না আর কি, না?
না।
আপনার ভাই আছে?
ভাই আছে, ভাই গো সংসার লিয়ে সে ব্যস্ত।
ও, বোনের মধ্যে কি আপনি একাই?
জি।
ও, এখন আপনি আপনার মাকে নিয়ে থাকেন না?
হ্যাঁ।
কোন জায়গায় থাকেন? থাকেন কোন?
থাকি হলো গাজীপুর।
গাজীপুর।
জি।
বাড়ি ঘর কোন জায়গায়?
ময়মনসিংহ।
ও, দেশের বাড়িতে ঘর বাড়ি আছে, যাওয়া আসা আছে?
যাওয়া আসা আছে, মনে করেন সেরকম আর কি থাকার মতো ব্যবস্থা নেই।
ও, বাচ্চা বাবু আছে বললেন, বাচ্চার বয়স কত?
এই সাত আট বছর।
স্বামী নাই কত বছর ধরে?
এই বাবুরে থুয়ে মারা গেছে, দুই মাসের কোলে থুয়ে।
তারপর আর বিয়ে শাদীও বসেন নাই না?
না।
বসেন নাই কে? বসতে তো পারতেন, বাবু যেহেতু আরো আগে বড় হইছে,
এখন মনে করেন সেরকম লোক পাই নাই, তাই বসি নাই।
মিল মতো হয় না।
না।
এখন কি করতে চান?
এখন চাই মনে করেন সেরকম একটা যদি লোক পাই যে আমার বাবুর দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিবে, সেরকম একটা লোক পাইলে, ভালো ধরনের মানুষ পাইলে তার কাছে জীবন সাথী হমু।
হুম, ও, মানে ভালো একটা লোক পাইলে জীবন সঙ্গী করে সংসার করার ইচ্ছা আছে।
জি।
আচ্ছা, তো আপনার বাড়ি তো ময়মনসিংহ, থাকেন গাজীপুর না?
জি।
এখন বাংলাদেশের যে কোনো জেলার মানুষ আপনার যদি পাশে দাঁড়ায় বিয়ে শাদী করতে চায়, হবে?
হ্যাঁ, অবশ্যই হবে। সে যদি ভালো ধরনের হয়, সে যদি মনে করেন আমার বাবুর দায়িত্ব নিতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আচ্ছা, তো আমি বলে দিলে আমার সাথে সাথে একটু বললেন, হ্যাঁ?
জি।
আচ্ছা, কি যেন নাম বলছেন? রূপা না?
রূপা.
দর্শক, এই যে রূপার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one nine six five one nine zero one three two.
Zero one nine six five one nine zero one three two.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরো একবার বলে দিচ্ছি zero one nine six five one nine zero one three two. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন, হ্যাঁ?
জি।
আর কিছু বলবেন?
হ্যাঁ, বলার উদ্দেশ্য মনে করেন যদি কোনো ভাই দায়িত্ব নিতে চায় তাহলে সেই ভাই ফোন দিবে। আর যে ভাই মনে করেন যে সময় কাটাবার জন্য ফোন দিবে, সে যেমন হলো দয়া করে ফোন টোন না দেয় আর খারাপ কথা না বলে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি ভালো করে কথা বলেন। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।